মহান আল্লাহ তাআলা সুদের ব্যাপারে কি বলেছেন?
সুদের ব্যাপারে কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন সুদের ব্যাপারে এভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা।
আল্লাহ রাব্বুল আলামিন সুদের ব্যাপারে এভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা।
ওহে ঈমানওয়ালারা, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আদআফাম মুদাআফা।
ও ঈমানদাররা, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আদআফাম মুদাআফা।
আল্লাহ পাক বলেন তোমরা চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ খেও না।
আল্লাহ পাক বলেন, তোমরা চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ খেও না।
কারণ হলো আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
কারণ হলো আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক ব্যবসাকে করে দিয়েছি হালাল আর সুদকে করেছি হারাম, সুতরাং তোমরা সুদ খেও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক ব্যবসাকে করে দিয়েছি হালাল আর সুদকে করেছি হারাম, সুতরাং তোমরা সুদ খেও না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর আমি আল্লাহর পক্ষ থেকে যে বলা হলো সুদ আমি আল্লাহ পাক হারাম করে দিয়েছি, এটা জানার পরে তোমার জন্য উচিত হলো সুদের যা বকেয়া আছে, সুদের যা বাকি অংশ আছে, আমার কথা শোনার সঙ্গে সঙ্গে সেই বাকি অংশ ছেড়ে চলে আসা।
বলেন, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা। আর আমি আল্লাহর পক্ষ থেকে যে বলা হলো সুদ আমি আল্লাহ পাক হারাম করে দিয়েছি, এটা জানার পরে তোমার জন্য উচিত হলো সুদের যা বকেয়া আছে, সুদের যা বাকি অংশ আছে, আমার কথা শোনার সঙ্গে সঙ্গে সেই বাকি অংশ ছেড়ে চলে আসা।
ইন কুনতুম মুমিনিন, আল্লাহ পাক বলেন যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের উচিত হলো সুদ থেকে ফিরে আসা।
ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের উচিত হলো সুদ থেকে ফিরে আসা।
আমার বন্ধুগণ, আমার নবী, নবী কুলের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিলুর রিবা, যে ব্যক্তি সুদ খাবে, ওয়া মুকিলাহু, যে সুদ খাবে, যে সুদ দিবে, ওয়া শাহিদাইহি, সাক্ষ্য থাকবে, ওয়া কাতিবাইহি, আর যে সুদের ব্যাপারটা লিখে রাখবে, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা এই চার শ্রেণীর ব্যক্তির উপরে আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন।
আমার বন্ধুগণ, আমার নবী, নবী সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিলুর রিবা, যে ব্যক্তি সুদ খাবে, ওয়া মুকিলাহু, যে সুদ খাবে, যে সুদ দিবে, ওয়া শাহিদাইহি, সাক্ষ্য থাকবে, ওয়া কাতিবাইহি, আর যে সুদের ব্যাপারটা লিখে রাখবে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা এই চার শ্রেণীর ব্যক্তির উপরে আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন।
সুদকে হারাম করেছেন আল্লাহ।
সুদকে হারাম করেছেন আল্লাহ।
সুতরাং এই বিধান জানার পরে যদি নিজেকে মুমিন দাবি করি, মুসলমান দাবি করি, তাহলে উচিত হলো সেই সুদ থেকে ফিরে আসা।
সুতরাং এই বিধান জানার পরে যদি নিজেকে মুমিন দাবি করি, মুসলমান দাবি করি, তাহলে উচিত হলো সেই সুদ থেকে ফিরে আসা।
আল্লাহ পাক বলেন, যদি তোমরা ফিরে নাও আসো, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ।
আল্লাহ পাক বলেন, যদি তোমরা ফিরে নাও আসো, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ।
মহান মালিক
মহান
চূড়ান্ত কথা জানিয়ে দিয়েছেন।
চূড়ান্ত কথা জানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, যদি তোমরা সুদ থেকে ফিরে না আসো, যদি সুদ থেকে তুমি বিরত না হও, সুদের যেই বকেয়া অংশ আছে তা যদি তুমি ছেড়ে না দাও, তাহলে কি হবে?
আল্লাহ পাক বলেন, যদি তোমরা সুদ থেকে ফিরে না আসো, যদি সুদ থেকে তুমি বিরত না হও, সুদের যেই বকেয়া অংশ আছে তা যদি তুমি ছেড়ে না দাও, তাহলে কি হবে?
ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি।
ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ পাক বলেন, তাহলে তুমি আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুতি নাও।
আল্লাহ পাক বলেন, তাহলে তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও।
আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে গিয়া যুদ্ধে জয়লাভ হবে এরকমের মানুষ পৃথিবীতে আসে নাই আর আসবেও না।
আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে গিয়া যুদ্ধে জয়লাভ হবে এরকমের মানুষ পৃথিবীতে আসে নাই আর আসবেও না।
তো সুতরাং আল্লাহ পাক বলতেছেন, যদি তুমি সুদ থেকে বিরত না হও, সুদ খাওয়া ছেড়ে না দাও, সুদ দেওয়া যদি ছেড়ে না দাও, তাহলে তুমি আল্লাহ এবং রাসূলুল্লাহর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও।
তো সুতরাং আল্লাহ পাক বলতেছেন, যদি তুমি সুদ থেকে বিরত না হও, সুদ খাওয়া ছেড়ে না দাও, সুদ দেওয়া যদি ছেড়ে না দাও, তাহলে তুমি আল্লাহ এবং রাসূলুল্লাহর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও।
তার মানে হলো তাদের সাথে যুদ্ধে পারা যাবে না, তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে জয়ী হওয়া যাবে না।
তার মানে হলো তাদের সাথে যুদ্ধে পারা যাবে না, তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে জয়ী হওয়া যাবে না।
তো তোমার জন্য উচিত হলো সুদ ছেড়ে দেওয়া।
তো তোমার জন্য উচিত হলো সুদ ছেড়ে দেওয়া।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ ছেড়ে দিবে না তাদের অবস্থাটা কেমন হবে?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ ছেড়ে দিবে না তাদের অবস্থাটা কেমন হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতান
আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতান
লা ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
লা ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় দাঁড়াবে যাদেরকে শয়তান স্পর্শ করে বেহুশ করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় দাঁড়াবে যাদেরকে শয়তান স্পর্শ করে বেহুশ করে দিয়েছে।
তার মানে হলো যারাই সুদ খায়, মহান আল্লাহ তাআলা বলেছেন, শয়তান তাদেরকে কিয়ামতের ময়দানে এমন কায়দায় স্পর্শ করবে, মনে হবে যেন শয়তান স্পর্শের দ্বারা তাদেরকে বেহুশ করে দিয়েছে।
তার মানে হলো যারা এই সুদ খায়, মহান আল্লাহ তাআলা বলেছেন শয়তান তাদেরকে কিয়ামতের ময়দানে এমন কায়দায় স্পর্শ করবে, মনে হবে যেন শয়তান স্পর্শের দ্বারা তাদেরকে বেহুশ করে।